এইভাবে নুডলস রান্না করে দিলে বাচ্চারা অবশ্যই পছন্দ করবে ইনশাল্লাহ। তো আজকে আমি আমার বাচ্চার সব থেকে ফেভারিট নুডলসের রেসিপি শেয়ার করব। নুডলস, পাস্তা এই দুইটা জিনিস আমি এভাবেই রান্না করে থাকি। তো আজকে আমি মিস্টার নুডলসের এই রাইস নুডলসটা ইউজ করছি। ময়দার তৈরি নুডলস বা ইনস্ট্যান্ট নুডলসগুলো, এগুলো বাচ্চা কেন আমাদের বড়দেরও খাওয়া উচিত না। এই রাইস নুডলসটা একদমই সেফ, বাচ্চা বড় সবার জন্য। প্রথমে আমি নুডলসগুলোকে একটু ছোট করে ভেঙে নিয়েছি, তারপরে এগুলোকে আমি সেদ্ধ করে নিব। এই নুডলসগুলো সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। সেদ্ধ হয়ে গেলে আমি পানি ঝরিয়ে নিয়েছি, এই তো। আর এখন আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল ইউজ করছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল, বাটার এগুলোও ইউজ করতে পারেন। তো সরিষার তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি অ্যাড করেছি, তারপর সাথে দিয়েছি টমেটো। একদম পাকা টমেটোটা মাস্ট দিতে হবে, এটা দিলে কিন্তু নুডলস বলেন পাস্তা বলেন এগুলোর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। কারণ আমরা যেহেতু বাচ্চাদেরকে কোনো নুডলসের মশলা বা সস কোনো কিছুই দিই না, তো এই জন্য চেষ্টা করবেন যে একদম পাকা টমেটো দিতে। তারপর আমি এখানে চিংড়ি দিয়েছি, কারণ আমার বাবু চিংড়ি অনেক পছন্দ করে। চিংড়ির বদলে এখানে চিকেন, ডিম এগুলোও দিতে পারেন। আর মশলার মধ্যে আমি জাস্ট এখানে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া ইউজ করেছি, আর কোনো মশলা আমি এখানে দিইনি। যাই হোক, তো সব কিছু যখন চিংড়ি টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি নুডলসটা অ্যাড করে একটু সব কিছু মিশিয়ে নিয়েছি। আর শেষে আমি একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। ও হ্যাঁ, একটু কাঁচামরিচও দিয়েছিলাম। আর এখন সাথে আমি সার্ভ করছি তানবিনের ফেভারিট ক্রিম চিজ। ও হ্যাঁ, সাথে কিন্তু চাইলে যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। আর বাচ্চাকে যে শুধু ভাতই খাওয়াতে হবে এমন কোনো কথা নেই। ভাতের বিকল্প হিসেবে ডিম, মাংস, সবজি দিয়ে এইভাবে বাচ্চাদেরকে এই নুডলসটা খাওয়াতে পারেন।